স্বাস্থ্য ভালো না থাকায় চাকরি থেকে অব্যাহতি চেয়েছিলেন। কোম্পানি ওই প্রস্তাবে রাজি হয়নি, বরং অসুস্থ অবস্থায় ছুটি চাইলে হোম অফিস করতে বলা হয়। পরে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে ফের চাকরি ছাড়তে চাওয়ার পরদিন ওই কর্মীকে বরখাস্ত করা হয়। এমনকি অভিজ্ঞতার সনদ চাইতে গেলে 3 মাসের বেতন ফেরত দিতে বলে কোম্পানির পক্ষ থেকে। ভারতের একটি কোম্পানিতে কর্মরত এক প্রকল্প কর্মকর্তার সঙ্গে সম্প্রতি এই ঘটনা ঘটেছে। এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির ইংরেজি গণমাধ্যম ’হিন্দুস্তান টাইমস’। বরখাস্ত ও অযৌক্তিকভাবে বেতন দাবি করার এমন বাজে অভিজ্ঞতার কথা সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিট এ পোস্ট করেছেন তিনি। ভারতের চেন্নাইয়ে নতুন চাকরি খুঁজে পেতে সংশ্লিষ্ট ব্যক্তিদের সহযোগিতাও চেয়েছেন তিনি। ওই পোস্টে ভুক্তভোগী লেখেন, কর্মক্ষেত্রে প্রচুর চাপের সম্মুখীন হচ্ছি, ফলে স্বাস্থ্যগত সমস্যা দেখা দিয়েছে। এতে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলাম। তাই চিকিৎসার কারণ উল্লেখ করে 1 মাসের মধ্যে চাকরি ছাড়ার অনুরোধ জানিয়েছি। কিন্তু পদত্যাগপত্র গ্রহণ না করে উল্টো অসুস্থতার সত্ত্বেও কাজ চালিয়ে যেতে বলা হয়। আমি একজন প্রজেক্ট ম্যানেজার এবং ওই কোম্পানিতে 8 মাসেরও বেশি সময় ধরে কাজ করছি। বেতন বাড়লেও কাজের চাপ অসহনীয় হয়ে ওঠে। 1 মাস আগে আমার ফ্যাটি লিভারের সমস্যা শনাক্ত হয়। এর কিছুদিন পর আবার জলবসন্ত। আমি 3 দিনের ছুটি চাইলেও সিইও আমাকে বাড়ি থেকে কাজ করতে বলেন, তাতে আমি রাজি হইনি। প্রতিবেদনে বলা হয়, এরপর ওই কর্মী গাড়ি দুর্ঘটনায় আহত হন। তিনি এটি জানিয়ে আবার পদত্যাগপত্র জমা দেন, কিন্তু কোম্পানি আবার সেটি প্রত্যাখ্যান করে পরদিন তাকে বরখাস্ত করে। বরখাস্ত হওয়ার পর তিনি প্রতিষ্ঠানের কাছ থেকে অভিজ্ঞতা সনদপত্র চান। তখন কোম্পানিটি শর্ত জুড়ে দেয়, অভিজ্ঞতা সনদের বিনিময়ে দিতে হবে 3 মাসের বেতন। এদিকে রেডিটে তার এমন পোস্টে অনেকেই নিজেদের মতামত দিয়েছেন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করার পরামর্শ। কেউ কেউ মজাও করেছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, জলবসন্ত নিয়ে আপনাকে সিইওর কেবিনে যাওয়া দরকার ছিল, তাহলে আপনি যা চাইতেন তাই পেতেন।